হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বিনোদন আপডেট টিভি, আপনাদের সাথে আমি আছি অরণ্য সুজন। শনিবার থেকে সব কোচিং সেন্টার বন্ধ। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা আগামী রোববার তিরিশ জুন শুরু হবে। এ পরীক্ষাকে নকলমুক্ত ও সুষ্ঠু করতে আগামীকাল শনিবার থেকে এগারো আগস্ট পর্যন্ত দেশের সব কোচিং সেন্টার বন্ধ থাকবে। গত পাঁচ জুন শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এ সংক্রান্ত জাতীয় মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। সভা শেষে সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এ তথ্য জানান। এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের H S C Alim, H S C B M, B M T, H S C vocational, diploma in commerce পরীক্ষায় মোট পরীক্ষার্থী চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন। এর মধ্যে ছাত্র সংখ্যা সাত লাখ পঞ্চাশ হাজার দুইশো একাশি জন এবং ছাত্রী সাত লাখ পাঁচশো নয় জন। এবার মোট কেন্দ্র দুই হাজার সাতশো পঁচিশটি ও মোট শিক্ষা প্রতিষ্ঠান নয় হাজার চারশো তেষট্টিটি। দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে একানব্বই হাজার চারশো আটচল্লিশ জন। মোট প্রতিষ্ঠান বেড়েছে দুইশো চুরানব্বইটি আর কেন্দ্র বেড়েছে সাতষট্টিটি। পরীক্ষায় প্রশ্ন ফাঁসের গুজব ও নকলমুক্ত পরিবেশে সুষ্ঠু ও সুন্দরভাবে পরীক্ষা গ্রহণের লক্ষ্যে উনত্রিশ জুন থেকে এগারো আগস্ট পর্যন্ত সব কোচিং সেন্টার বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এছাড়া পরীক্ষা সুচারুভাবে সম্পন্নের লক্ষ্যে কিছু নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এর মধ্যে রয়েছে, পরীক্ষা শুরুর কমপক্ষে ত্রিশ মিনিট আগে পরীক্ষার্থীদের অবশ্যই পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। অনিবার্য কারণে কোনো কোনো পরীক্ষার্থীকে এর পরে প্রবেশ করতে দিলে তার নাম, রোল নম্বর, প্রবেশের সময়, বিলম্ব হওয়ার কারণ ইত্যাদি একটি রেজিস্টারে লিখে ওই দিনই সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে প্রতিবেদন পাঠাতে হবে। পরীক্ষা শুরুর পঁচিশ মিনিট আগে এস এম এস এর মাধ্যমে সংশ্লিষ্টদের কাছে প্রশ্নপত্রের সেট কোড জানিয়ে দেওয়া হবে। ভারপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া অন্য কেউ মোবাইল ফোন, ইলেকট্রনিক ডিভাইস নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। শুধু ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন, তবে ছবি তোলা যায় এমন কোনো মোবাইল ফোন নয়। পরীক্ষা সংশ্লিষ্ট ব্যক্তি যেমন পরীক্ষার্থী, কক্ষ পর্যবেক্ষক, ইনভিজিলেটর, মন্ত্রণালয়ের কেন্দ্র পরিদর্শন টিম, বিভিন্ন কেন্দ্র পরিদর্শন টিম, জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের পরিদর্শন টিম, নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন প্রয়োগকারী সংস্থার সদস্য ছাড়া কেউ কেন্দ্রে প্রবেশ করতে পারবে না।
এছাড়া বিশেষ সক্ষম ডিফারেন্টলি অ্যাবল পরীক্ষার্থীদের জন্য বিশেষ কিছু ব্যবস্থা করেছে শিক্ষা মন্ত্রণালয়। এর মধ্যে দৃষ্টি প্রতিবন্ধী, প্রতিবন্ধী এবং যাদের হাত নেই এমন প্রতিবন্ধী পরীক্ষার্থী স্ক্রাইব শ্রুতিলেখক সঙ্গে নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এ ধরনের পরীক্ষার্থীদের এবং শ্রবণ পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত বিশ মিনিট বাড়ানো হয়েছে। প্রতিবন্ধী, অটিস্টিক, ডাউন সিনড্রোম পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট সময় বাড়ানো সহ শিক্ষক, অভিভাবক বা সাহায্যকারীর বিশেষ সহযোগিতায় পরীক্ষা দেওয়ার সুযোগ সৃষ্টি করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।